আসসালামু আলাইকুম, পলির শখের রান্নাঘরে স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে উড়াধুরা ডিম ভাজি। আজকে আমি প্রথমে একটা পেঁয়াজ কুচি নিয়ে নেব। দেখুন, 3টা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এবং লবণ স্বাদ মতো, হলুদ সামান্য, জিরা গুঁড়া সামান্য দিয়ে দেব। আমি আদা রসুন দিয়ে আমি হাফ চামচ মতো নিয়ে নিলাম। ধনিয়া পাতা কিছুটা নিয়েছি। এবার আমি এটাকে ভালো মতো চেটকিয়ে নেব। যতক্ষণ পানি না উঠে আসবে ততক্ষণ আমি ভালো মতো মাখিয়ে নেব। সবাই ধরুন উড়াধুরা নাচ গেয়ে ভাইরাল হচ্ছে, দেখি আমার দর্শক ভাইরা আমাকে ডিম ভাজা, উড়াধুরা ডিম ভাজা দেখে আমাকে ভাইরাল করে কিনা, সেজন্য আমি এই রেসিপিটা নিয়ে এসেছি। দেখুন মাখানো হয়ে গেছে। এবার আমি ডিমগুলা দিয়ে দেব। এখানে আমি 6 পিস কোয়েলের পাখির ডিম নিয়েছি, আমি এর ভিতরে ঢেলে দিচ্ছি। আমি একটা মুরগির ডিম নিয়েছি, সেটাও দিয়ে দেবো এর ভিতরে। ডিমটাকে এবার আমি ভালো মতো ফিটে নেব। আমি ডিমটাকে ফিটে নিয়েছি, দেখুন। এখন আমি ভাজতে চলে যাব। এইবার আমি ডিমটাকে ঢেলে দিচ্ছি এর ভিতরে। লো হিটে ভাজতে হবে, বেশি আছে ভাজা যাবে না, তাহলে নিচে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। দেখুন আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি।
এইভাবে ডিম ভেজে খেলে খুবই ভালো লাগে। যারা অফিস আদালতের থেকে আসে কিংবা স্কুল কলেজ থেকে আসে, ব্যাচেলারদের জন্য খুবই তাড়াতাড়ি এই ডিম ভাজাটা হয়ে যায়, তারা গরম ভাত দিয়ে খেতে পারবে দ্রুত। সেই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার ডিম ভাজাটা হয়ে গেছে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। দেখুন আমার উড়াধুরা ডিম ভাজিটা হয়ে গেছে। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। একটুও যদি ভালো লেগে থাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পলির শখের রান্নাঘরে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।